Good morning. Anubhav চলে গেল, অনুভবের আজকে স্পোর্টস আছে, মানে মাঠে যেতে হবে আজকে, তার জন্য অনুভব, হ্যাঁ যাও, অভিজিৎ উঠে গেছে, মাঠে গেছে বন্ধুরা অনুভব সোজা খেলতে। তোমাদের দাদা নিয়ে গেল আজকে, তোমার 9টা 5-10-এর মধ্যেই চলে যেতে হয়েছে মাঠে। মাংসটা গরম করছি বন্ধুরা, কালকে রাত্রে একটু রেখে দিয়েছিলাম, সেটা একটু গরম করছি। ফ্রেন্ড দেখো, তোমাদের দাদা কালকে দু রকমের শাক এনেছে, এত পেট খারাপ হচ্ছে তোমাদের দাদা, তারপরে আমি বলছি যে এত শাক কেন আনতে গেলে পেট খারাপ হচ্ছে, তোমরা খাবে। আচ্ছা কত খাওয়া যায়, অভিজিৎ শাক ভালোবাসে না, দেখো পালং শাক, আর আমি বলেছিলাম বেতো শাক খাবো, এই দেখো বেতো শাক নিয়ে এসছে। এই পালং শাক বেতো শাক হবে, আর ভাবছি একটু ডাল করবো, এই যে বসিয়েছি সবে কড়া। অনুভব গেল স্পোর্টসে গেল, তারপরে এই রান্না বসালাম। অভিজিৎ দাঁত মাজো, একবার মার খাবে, দাঁত মাজ, দেখো দাঁতটাও ঠিক করে মাজ, কি বললাম দাঁত মাজ, হ্যাঁ হ্যাঁ এই দেখো এই দেখো এই দেখো ওই যে দাঁত মাজছে বন্ধুরা, মাজো, আমি মাজিয়ে দিয়েছি না, এবার ওকে বলছি একদম না মাজলে বলো তো আমি না থাকলে ওকে কে মাজিয়ে দেবে দাঁতটা, মাজ, ওহো হুম হুম সুন্দর করে দাঁত ই করে করে মাজো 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 মাজো, দেখো ব্রাশ চিবাচ্ছে, ঠিক করে মাজ, এদিকে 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 নিয়ে যা, করো করো, একটা কাজ পারে না জানো, আমি না থাকলে যে ওর কপালে কি আছে ভগবানই জানে। মুখটা ধো, মুখ ধোবে কি করে বলো তো, একবার মুখ কুলি করবে, একবার চোখে জল একবার মুখে নেবে, দুবার এবার নিতে বললেও নেবে না, যদি ওকে নিজে করতে দেওয়া হয়। রান্না হচ্ছে বন্ধুরা।
আছে দেখো, কোনো জিনিস একটা কোনো না আছে, আজকে দিয়ে দিই, বাড়ি খারাপ করবো না। ওই বুধবার আছে না আছে, সবাই হয়ে গেল। খালি মুছে আরো সুন্দর করতে।
উঠে যাচ্ছে স্কুলে এসে।
নিখুঁতভাবে করা কাজ করে লিখতে আছে। হুম।